Online থেকে শুটকি কিনে সেই শুটকি দিয়ে মজাদার একটা রেসিপি তৈরি করলাম। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন এখানে শুটকি, হ্যাঁ এটা হচ্ছে হিদল শুটকি, শীতল শুটকি, বাঁশপাতা শুটকি, যে যেই নামেই ডাকেন না কেন, কিন্তু আমরা চিনি এটাকে হিদল শুটকি। তো এই শুটকিটা আমাদের বাসায় বেশি মানে পছন্দ করে, কারণ এই শুটকিটা আমি সবসময় সিলেট থেকে আনি। আমি আনি কিংবা আমার বাসায় যদি কেউ আমার দেবর আসে বা যে কেউ আসে নিয়ে আসে। আর আমার যে ননাস আছে সিলেটে, উনি কিন্তু আমাকে বরাবর সব সময় আমাকে শুটকিটা কিন্তু কুরিয়ার সার্ভিসে হলেও কিন্তু পাঠিয়ে দেয়, কিংবা আমরা যখন যাই তখন একবারে বেশি করে কিনে আনি। তো বেশ কিছুদিন ধরে কিন্তু আমার শুটকি শেষ হয়ে গিয়েছিল, তো শুটকি পাচ্ছি না। আর যেহেতু আমরা ওই যে বললাম সিলেটে শুটকি খেয়ে অভ্যস্ত, আমরা এখান থেকে কিনতে চাচ্ছিলাম না, মানে আপনাদের ভাইয়ার পছন্দ হচ্ছিল না। তো সেজন্য একটা পেজ থেকে মানে অনলাইন থেকে আমি শুটকিটা আপনাদের ভাইয়া অর্ডার করে দিয়েছে আমাকে, যে বললো যে আমি অল্প করে অর্ডার করি, এটা খাও দেখো কেমন লাগে, তারপর দরকার হয় আরও বেশি করে নিব। তো আমি হাফ কেজির মতো শুটকি নিয়েছিলাম। আর শুটকিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম ফ্রেশ ছিল, গন্ধটাও ভালো ছিল। তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করা আর রেসিপিটা শেয়ার করছি আজকে। একটা শুটকির খুবই পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে সেটা হচ্ছে ছোট আলু মানে দেশি আলু দিয়ে শুটকির একটা তরকারি। এটা একটু ঝোল ঝোল টাইপের হয়, অনেকে আবার শুটকির শিরা আর এর সাথে আরও অনেক কিছু মিক্স করে। তো আমি আজকে শুধু আলু দিয়ে রান্না করব। তো একটা মশলা রেডি করে রেখেছি, আপনারা দেখতে পেয়েছেন। আর এখানে আমি শুটকিটাকে কাটা গলিয়ে নিচ্ছি। আমি এভাবেই করি, কারণ এতে করে হয় কি কাটাটা মানে আলাদা ছেঁকে ফেলে দেওয়া যায়, আর শুটকিটা খেতে ভালো লাগে, তরকারিটা কাটা কাটা হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন দেশি যে লাল লাল আলুগুলো, সেই আলু দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি রেডি করেছিলাম, মানে একটু সামান্য হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়োটা বেশি করে, আর একটু ধনিয়ার গুঁড়ো আর রসুন বাটা একটু বেশি করে, আর স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে রাখলে হয় কি এটা একটা বাটা মশলার মতো একটা ঘ্রাণ আসে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটু মানে মাছ দিয়ে দিলাম। এখানে আপনারা যে কোনো বড় মাছ দিতে পারেন, চিংড়ি মাছ দিতে পারেন। আর ওই যে আমি শুটকিটা কাটা গলিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন সব কাটাগুলো কিন্তু রয়ে গিয়েছে, আমি শুধু পানিটা দিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে কিন্তু বেশি টেস্টি হয়, আর কাটা থাকে না, খেতেও কিন্তু খারাপ লাগে না। এখানে কিন্তু আপনারা কচুর মুখিটাও দিতে পারেন, সেটাও আলাদা টেস্ট হয়। তো আজকে আমি খুব ঝটপট করে বানিয়েছি, যেহেতু আলুটা বাসায় ছিল, নতুন শুটকি এনেছি, আর মাছও ছিল খুব টাটকা। তো এভাবে ভালো করে একটু কষিয়ে নিব, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে, আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে আর কি।
এরপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব আর মাছটা দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। এভাবে যারা যারা শুটকি লাভাররা আছেন তারা তো মনে হয় জিভে পানি চলে এসছে, এভাবে বানিয়ে খেতে পারেন। তো আমি আপনাদের ভাইয়া যেহেতু শুটকি পছন্দ করে আর আমিও অল্প স্বল্প খাই, তো বানিয়ে নিলাম। আর যেহেতু পেজ থেকে এনেছি তো কীরকম লাগলো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যদি আপনাদের নিতে ইচ্ছা করে আর পেজটা যদি আপনাদের নিতে চান তো আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। তো এই যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, এখন শুধু ঝোলটা একটু হালকা শুকিয়ে নিব, কিন্তু এটা কিন্তু একটু ঝোল ঝোল থাকবে, এটা দিয়ে খেতেই কিন্তু বেশি টেস্টি হয়। খুব ছোট্ট করে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।